আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ar rahikul makhtum বইটির চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পর্বে। গত পর্বে আমরা শুনেছিলাম জমজম কূপ খননের ঘটনা এবং আব্দুল মুত্তালিব সম্পর্কে কিছু কথা। এই পর্বে আমরা শুরু করব হস্তি বাহিনীর ঘটনা থেকে। হস্তি বাহিনীর ঘটনা। দ্বিতীয় ঘটনার সংক্ষিপ্ত সার হচ্ছে, আব্রাহা বিন সাবাহ হাবশি, তিনি নাজাশি সম্রাট হাবশের পক্ষ হতে ইয়ামানের গভর্নর ছিলেন। যখন দেখলেন যে আরববাসীগণ কাবাহ গৃহে হজ ব্রত পালন করছেন এবং একই উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে লোকজন সেখানে আগমন করছেন, তখন সানায় তিনি একটি বিরাট গির্জা নির্মাণ করলেন এবং আরববাসীগণের হজ ব্রতকে সেদিকে ফিরিয়ে আনার জন্য আহ্বান জানালেন। কিন্তু বনু কিনানাহ গোত্রের এক ব্যক্তি যখন এ সংবাদ অবগত হলেন, তখন এক রাত্রে তিনি গির্জায় গোপনে প্রবেশ করে তার সামনের দিকে মলের প্রলেপন দিয়ে একদম নোংরা করে ফেললেন। এ ঘটনায় আব্রাহা ভয়ানক ক্রোধান্বিত হন এবং প্রতিশোধ গ্রহণকল্পে কাবাহ গৃহ ধ্বংস করার উদ্দেশ্যে ষাট হাজার অস্ত্র সজ্জিত সৈন্যের এক বিশাল বাহিনী সহ মক্কা অভিমুখে অগ্রসর হন। তিনি নিজে একটি শক্তিশালী হস্তিপৃষ্ঠে আরোহণ করেন। সৈন্যদের নিকট মোট নয়টি অথবা তেরোটি হস্তি ছিল। আব্রাহা ইয়ামান হতে অগ্রসর হয়ে মুগাম্মাস নামক স্থানে পৌঁছলেন এবং সেখানে তার সৈন্যবাহিনীকে প্রস্তুত করে নিয়ে মক্কায় প্রবেশের জন্য অগ্রসর হলেন। তারপর যখন মুজদালিফাহ এবং মিনার মধ্যবর্তী স্থান ওয়াদিয়ে মুহাসসিরে পৌঁছলেন, তখন তার হাতি মাটিতে বসে পড়ল। কাবাহ অভিমুখে অগ্রসর হওয়ার জন্য কোনো ক্রমেই তাকে উঠানো সম্ভব হল না। অথচ উত্তর, দক্ষিণ কিংবা পূর্বমুখে যাওয়ার জন্য উঠানোর চেষ্টা করলে তা তৎক্ষণাৎ উঠে দৌড়াতে শুরু করত। এমন সময় আল্লাহ তাআলা এক ঝাঁক ছোট ছোট পাখি প্রেরণ করলেন।
সেই পাখিগুলো ঝাঁকে ঝাঁকে পাথরের ছোট ছোট টুকরো সৈন্যদের উপর নিক্ষেপ করতে লাগল। প্রত্যেকটি পাখি তিনটি করে পাথরের টুকরো এবং কঙ্কর নিয়ে আসত, একটি ঠোঁটে এবং দুটি পায়ে। কঙ্করগুলো আকার আয়তনে ছিল ছোলার মতো, কিন্তু কঙ্করগুলো যার অঙ্গে লাগত সেই অঙ্গ ফেটে গিয়ে সেখান থেকে রক্ত প্রবাহিত হতে হতে সে মরে যেত। এ কঙ্কর দ্বারা সকলেই যে আঘাতপ্রাপ্ত হয়েছিল তা নয়, কিন্তু এ অলৌকিক ঘটনায় সকলেই ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ল এবং প্রাণ ভয়ে পলায়নের উদ্দেশ্যে যখন বেপরোয়াভাবে ছুটাছুটি শুরু করল, তখন পদতলে পিষ্ট হয়ে অনেকেই প্রাণ ত্যাগ করল। কঙ্করাঘাতে ছিন্ন ভিন্ন এবং পদতলে পিষ্ট হয়ে এক পলকে বীরপুরুষগণ মৃত্যুর কোলে ঢলে পড়তে লাগল। এদিকে আব্রাহার উপর আল্লাহ তাআলা এমন এক মুসিবত প্রেরণ করলেন যে তার আঙুলসমূহের জোড়া খুলে গেল এবং সানা নামক স্থানে যেতে না যেতেই তিনি পাখির বাচ্চার মতো হয়ে পড়লেন। তারপর তার বক্ষ বিদীর্ণ হয়ে হৃৎপিণ্ড বেরিয়ে এলো এবং তিনি মৃত্যু মুখে পতিত হলেন। মক্কা অভিমুখে আব্রাহার অগ্রাভিযানের সংবাদ অবগত হয়ে মক্কাবাসীগণ প্রাণভয়ে নানা দিকে বিক্ষিপ্ত অবস্থায় পলায়ন করে পাহাড়ের আড়ালে কিংবা পর্বত চূড়ায় আশ্রয় গ্রহণ করেছিলেন। তারপর যখন তারা অবগত হলেন যে আব্রাহা এবং তার বাহিনী সমূলে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তখন তারা স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে আপন আপন গৃহে প্রত্যাবর্তন করেন। ইবনু হিশাম প্রথম খণ্ড চারশো ছাপ্পান্ন পৃষ্ঠা। অধিক সংখ্যক চরিতবেত্তাগণের অভিমত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মলাভের মাত্র পঞ্চাশ কিংবা পঞ্চান্ন দিন পূর্বে মুহাররম মাসে। অত্র প্রেক্ষিতে এটি ধরে নেওয়া যায় যে ঘটনাটি সংঘটিত হয়েছিল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসের শেষ ভাগে কিংবা মার্চ মাসের প্রথম ভাগে। হস্তি বাহিনীর এ ঘটনা ছিল আগামী দিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কাবা শরীফের জন্য আল্লাহর সিদ্ধান্ত ও সাহায্যের এক সুস্পষ্ট নিদর্শন। অধিকন্তু আমরা বাইতুল মুকাদ্দাসের দিকে দৃষ্টিপাত করলে দেখতে পাই যে বাইতুল মুকাদ্দাস ছিল মুসলমানদের কিবলা এবং সেখানকার অধিবাসীগণ ছিল মুসলিম।
কিন্তু তা সত্ত্বেও এর উপর আল্লাহর শত্রুদের অর্থাৎ মুশরিকগণের শাসন প্রতিষ্ঠিত ছিল। এর সুস্পষ্ট প্রমাণ হচ্ছে বুখত নাসরের আক্রমণ পাঁচশো সাতাশি খ্রিস্টপূর্ব অব্দে এবং রোমানগণের অধিকার প্রতিষ্ঠা সত্তর খ্রিস্টাব্দে। পক্ষান্তরে কাবাহর উপর খ্রিস্টানদের অধিকার প্রতিষ্ঠিত হয়নি, যদিও তারা তৎকালে মুসলিম ছিলেন এবং কাবাহর অধিবাসীগণ ছিলেন মুশরিক। অধিকন্তু এ ঘটনা এমন এক সময়ে সংঘটিত হয়েছিল যে এ সংক্রান্ত সংবাদটি তৎকালীন সভ্য জগতের অধিকাংশ অঞ্চলে রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য ইত্যাদি খুব দ্রুত ছড়িয়ে পড়ে, কারণ হাবশি এবং রোমীয়গণের মধ্যে গভীর সম্প্রীতির সম্পর্ক বিদ্যমান ছিল। অপরদিকে পারস্যবাসীগণের দৃষ্টি রোমীয়গণের উপর সমভাবে নিপতিত ছিল এবং শেষ পর্যন্ত অবস্থা এ দাঁড়ায় যে পারস্যবাসীগণ অত্যন্ত দ্রুত গতিতে ইয়ামান দখল করে বসে। যে সময়ের কথা বলা হচ্ছে তখন রোমান এবং পারস্য এ দুটি রাষ্ট্রই তৎকালীন পৃথিবীর উল্লেখযোগ্য অংশের প্রতিনিধিত্ব করত এবং যেহেতু হস্তি বাহিনীর ঘটনাটি এ দুরাষ্ট্রের সকলের নিকটেই সুবিদিত ছিল, সেহেতু বলা যায় যে সমগ্র পৃথিবীর দৃষ্টি কাবাহ গৃহের অলৌকিকত্বের প্রতি নিবদ্ধ হয়ে গেল। বাইতুল্লাহর উচ্চ সম্মান ও সুমহান মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা প্রদত্ত সুস্পষ্ট নিদর্শন স্বচক্ষে প্রত্যক্ষ করার পর একথা তাদের মনে দৃঢ়ভাবে স্থান লাভ করল যে এ গৃহকে সংরক্ষণ ও পবিত্রকরণ এবং এর সুমহান মর্যাদা অক্ষুণ্ণ রাখার ব্যাপারে আল্লাহ তাআলা এ অলৌকিক ব্যবস্থা অবলম্বন করেছিলেন। অতএব ভবিষ্যতে এখানকার অধিবাসীগণের মধ্যে থেকে কেউ যদি নবুয়ত দাবি করেন, তবে সেই ঘটনার প্রেক্ষাপটে তা হবে আইনসঙ্গত এবং বাঞ্ছনীয় ব্যাপার এবং তা হবে পার্থিব ব্যবস্থাপনার ঊর্ধ্বে ইলাহি রাজত্বের ভিত্তি এবং ইমানদারদের সাহায্যার্থে অবতীর্ণ হয়েছিল গায়েবী সূত্র থেকে। আব্দুল মুত্তালিবের ছিল সর্বমোট দশটি সন্তান। তাদের নাম ছিল যথাক্রমে Haris, Zubair, Abu Talib, Abdullah, Hamza, Abu Lahab, Gaidak.
মুকাব্বিম, জেরার এবং আব্বাস। কেউ কেউ বলেছেন যে তার ছিল এগারোটি সন্তান, একজনের নাম ছিল কুসাম। কেউ কেউ বলেছেন যে তেরোটি সন্তান ছিল, অন্য দুজনের নাম হল আব্দুল কাবাহ এবং হাজল। কিন্তু দশ জনের কথা যারা বলেছেন তারা বলেন যে মুকাব্বিমেরই অপর নাম ছিল আব্দুল কাবাহ এবং গায়দাকের অপর নাম ছিল হাজল। তাদের মতে কুসাম নামে আব্দুল মুত্তালিবের কোনো পুত্র সন্তান ছিল না। আব্দুল মুত্তালিবের কন্যা ছিল ছয়জন। তাদের নামগুলো হচ্ছে যথাক্রমে উম্মুল হাকিম, তার অপর নাম বাইজা, বাররাহ, আতিকা, সাফিয়া, আরওয়া এবং উমাইয়া। তালকিহুল ফুহুম আট থেকে নয় পৃষ্ঠা এবং রহমাতুল্লিল আলামিন দ্বিতীয় খণ্ড ছাপ্পান্ন থেকে ছেষট্টি পৃষ্ঠা। আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতা। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা। তার মাতার নাম ছিল ফাতিমা। তিনি ছিলেন আমর বিন আয়েজ বিন ইমরান বিন মখসুম বিন ইয়াকাজাহ বিন মুররাহর কন্যা। আব্দুল মুত্তালিবের সন্তানগণের মধ্যে আব্দুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর ও সর্বোত্তম চরিত্রের অধিকারী। তিনি ছিলেন পিতার অত্যন্ত প্রিয় পাত্র। তার লকব বা উপাধি ছিল জবিহ। যে কারণে তাকে জবিহ বলা হতো তা হচ্ছে আব্দুল মুত্তালিবের প্রার্থিত পুত্র সংখ্যা যখন দশ জন হল এবং তারা সকলেই আত্মরক্ষা করার যোগ্যতা অর্জন করলেন, তখন আব্দুল মুত্তালিব তাদের নিজ মানত সম্পর্কে অবহিত করেন। তাদের পক্ষ থেকে একজনকে আল্লাহর নামে উৎসর্গ করার ব্যাপারে তারা সকলেই এ প্রস্তাবে স্বীকৃতি জ্ঞাপন করেন। কথিত আছে, আব্দুল মুত্তালিব ছেলেদের মধ্যে কাকে কুরবানি করা যায় এ ব্যাপারে লটারি করলেন। লটারিতে আবদুল্লাহর নাম উঠল, অথচ তিনি ছিলেন তার সবচেয়ে প্রিয় পাত্র। এমতাবস্থায় আব্দুল মুত্তালিব বললেন, হে আল্লাহ, সেই নাকি একশত উট। অতঃপর আবার আবদুল্লাহ ও একশত উটের মধ্যে লটারি করলে একশত উটের নাম উঠে।
আবার এও কথিত আছে যে আব্দুল মুত্তালিব ভাগ্য নির্ণায়ক তীরের উপর তাদের সকলের নাম লিখেন এবং হুবাল মূর্তির সেবায়েত বা তদারককারীগণের পন্থায় চক্রাকারে ঘোরানো ফেরানোর পর নির্বাচন গুটিকা বা লটারির গুটি বের করেন। লটারিতে আবদুল্লাহর নাম উঠে যায়। আব্দুল মুত্তালিব আবদুল্লাহর হাত ধরে তাকে নিয়ে যান কাবার গৃহের নিকট। তার হাতে ছিল জবেহ কাজে ব্যবহার উপযোগী একটি ধারালো অস্ত্র। কিন্তু কুরাইশগণের মধ্যে বনু মাখজুম অর্থাৎ আবদুল্লাহর নানা গোষ্ঠীর লোকজন এবং আবদুল্লাহর ভাই আবু তালেব এ ব্যাপারে তাকে বাধা প্রদান করেন। তার মানত পূরণে বাধাপ্রাপ্ত আব্দুল মুত্তালিব বললেন, তাহলে মানতের ব্যাপারে তার করণীয় কাজ কি হতে পারে? এতদিষয়ে বিশেষ জ্ঞানের অধিকারিণী বা তত্ত্ব বিশারদ কোনো মহিলার নিকট থেকে এ ব্যাপারে পরামর্শ গ্রহণের জন্য তারা তাকে উপদেশ প্রদান করেন। আব্দুল মুত্তালিব জনৈক তত্ত্ব বিশারদের নিকট গিয়ে এ ব্যাপারে তার পরামর্শ চাইলে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য আবদুল্লাহ এবং দশটি উটের মধ্যে লটারি বা নির্বাচন গুটিকা ব্যবহারের পরামর্শ দেন। নির্বাচনী গুটিকায় যদি আবদুল্লাহর নাম উঠে যায়, তাহলে দশটি উটের সঙ্গে আরও দশটি উট যোগ করে নির্বাচনী গুটিকা ব্যবহার করতে হবে, যে পর্যন্ত না আবদুল্লাহর নামের স্থানে উট কথাটি প্রকাশিত হয় সে পর্যন্ত একই ধারায় নির্বাচনী গুটিকা ব্যবহার করে যেতে হবে, যতক্ষণ না আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। তারপর উটের যে সংখ্যা নির্ধারক নির্বাচনী গুটিকা ব্যবহার করা হবে সেই সংখ্যক উট আল্লাহর নামে উৎসর্গ করতে হবে। সেখান থেকে প্রত্যাবর্তনের পর আব্দুল মুত্তালিব আবদুল্লাহ ও দশটি উটের মধ্যে নির্বাচনী গুটিকা ব্যবহার করেন, কিন্তু এতে আবদুল্লাহর নামই প্রকাশিত হয়। তত্ত্ববিশারদের নির্দেশ মোতাবেক দ্বিতীয় দফায় উটের সংখ্যা আরও বেশি বৃদ্ধি করে তিনি নির্বাচনী গুটিকা ব্যবহার করেন, কিন্তু এতেও আবদুল্লাহর নামই উঠে যায়। কাজেই পরবর্তী প্রত্যেক দফায় দশটি উটের সংখ্যা বৃদ্ধি করে তিনি নির্বাচনী গুটিকা ব্যবহার করে যেতে থাকেন। এ ধারায় চলতে চলতে যখন একশত উট এবং আবদুল্লাহর নাম নির্বাচনী গুটিকায় ব্যবহার করা হয়, তখন উট কথাটি প্রকাশিত হয়।
এ প্রেক্ষিতে আব্দুল মুত্তালিব আবদুল্লাহর পরিবর্তে একশোটি উট আল্লাহর নামে উৎসর্গ করেন। উৎসর্গকৃত পশুর গোশত কোনো মানুষ কিংবা জীবজন্তুর খাওয়ার ব্যাপারে কোনো বাধা ছিল না। উল্লিখিত ঘটনার পূর্বে আরব এবং কুরাইশগণের মধ্যে শোণিত পাতের খেসারত বা মূল্য ছিল দশটি উট, কিন্তু এ ঘটনার পর এর বর্ধিত সংখ্যা নির্ধারিত হয় একশোটি উট। ইসলামও এ সংখ্যাকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করেছে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে আমি দু জবিহের সন্তান, অর্থাৎ একজন ইসমাইল আলাইহিসসালাম এবং অন্যজন হচ্ছেন তার পিতা আবদুল্লাহ। ইবনে হিশাম প্রথম খণ্ড একশো একান্ন থেকে একশো পঞ্চান্ন পৃষ্ঠা, রহমতুল্লিল আলামিন দ্বিতীয় খণ্ড উননব্বই থেকে নব্বই পৃষ্ঠা, মুখতাসারে সিরাত রাসূল শাইখ আবদুল্লাহ নাজদি বারো, বাইশ এবং তেইশ পৃষ্ঠা। আব্দুল মুত্তালিব স্বীয় সন্তান আবদুল্লাহর বিবাহের জন্য আমিনাহকে মনোনীত করেন। তিনি ছিলেন ওয়াহাব বিন আব্দে মানাফ বিন জুহুরা বিন কিলাবের কন্যা। বংশ পরম্পরা এবং মর্যাদার দিক দিয়ে তাকে কুরাইশ গোত্রের মধ্যে উন্নত মানের মহিলা ধরা হতো। তার পিতা ছিলেন বিখ্যাত বনু জুহরা গোত্রের দলপতি। বিবাহের পর আমিনাহ মক্কায় স্বামীর গৃহে আগমন করেন এবং স্বামীর সঙ্গে বসবাস করতে থাকেন। কিন্তু অল্প দিন পরেই আব্দুল মুত্তালিব ব্যবসা উপলক্ষে খেজুর আনয়নের উদ্দেশ্যে আবদুল্লাহকে মদিনা প্রেরণ করেন। তিনি সেখানেই মৃত্যুবরণ করেন। কোন কোন চরিতবিদ বলেন যে ব্যবসায়ের উদ্দেশ্যে আবদুল্লাহ শামদেশে গমন করেছিলেন। এক কুরাইশ কাফেলার সঙ্গে মক্কা প্রত্যাবর্তনের পথে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং মদিনায় অবতরণ করেন। সেই অসুস্থতার মধ্যেই সেখানে তিনি মৃত্যুবরণ করেন। নাবেগা জাদির বাড়িতে তার কাফন দাফনের ব্যবস্থা করা হয়। সেই সময় তার বয়স হয়েছিল পঁচিশ বছর। অধিক সংখ্যক ইতিহাসবিদদের অভিমত হচ্ছে তিনি পিতার মৃত্যুর সময় জন্মগ্রহণ করেননি।
আর অল্প সংখ্যক ঐতিহাসিকের অভিমত হচ্ছে পিতার মৃত্যুর দুমাস পূর্বেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম গ্রহণ করেছিলেন। ইবনু হিশাম প্রথম খণ্ড একশো ছাপ্পান্ন থেকে একশো আটান্ন পৃষ্ঠা, ফিকহ সিরাত মুহাম্মদ গাজালি পঁয়তাল্লিশ পৃষ্ঠা, রহমতুল্লিল আলামিন দ্বিতীয় খণ্ড একানব্বই পৃষ্ঠা। যখন তার মৃত্যু সংবাদ মক্কায় পৌঁছল, তখন আমিনা অত্যন্ত মর্মস্পর্শী ভাষায় একটি শোক গাথা আবৃত্তি করেছিলেন। শোক গাথাটি হচ্ছে, বাতহার জমিন হাশিমের পুত্রকে হারালো, সে চিৎকার ও গোলমালের মাঝে সমাধিতে সুখ স্বপ্নবত পরিতৃপ্ত হয়ে গেল। মৃত্যু মানুষের মধ্যে ইবনু হাশিমের মতো কোনো ব্যক্তিকে ছাড়ে নাই। কতই দুঃখজনক ছিল যখন সে সন্ধ্যায় লোকেরা তাকে মৃতের খাটে উঠিয়ে নিয়ে যাচ্ছিলেন। যদিও মৃত্যু এবং মৃত্যুর ঘটনাবলী তার অস্তিত্বকে শেষ করেছে, তবু তার উন্নততর চারিত্রিক বৈশিষ্ট্যসমূহকে মুছে ফেলতে পারবে না। তিনি ছিলেন বড়ই দয়াবান এবং কোমল অন্তঃকরণের অধিকারী। তাবাকাতে ইবনে সাদ প্রথম খণ্ড বাষট্টি পৃষ্ঠা। মৃত্যুকালে তিনি যেসব সহায় সম্পদ রেখে দিয়েছিলেন তা ছিল যথাক্রমে পাঁচটি উট, এক পাল ছাগল এবং একটি হাবশি দাসী, যার নাম ছিল বরকত ও উপনাম উম্মে আইমান। এই উম্মে আইমানই নবী কারিমকে দুগ্ধ খাইয়েছিলেন। শেখ আবদুল্লাহ মুখতাসার সিরাত বারো পৃষ্ঠা, তালকিহুল ফাহম চোদ্দ পৃষ্ঠা, সহি মুসলিম দ্বিতীয় খণ্ড ছিয়ানব্বই পৃষ্ঠা। আগামী পর্বে আপনারা শুনবেন আল মাউলিদু ওয়া আরবাউনা আমান ক্বাবলা নুবুওয়াহ, সৌভাগ্যময় জন্ম এবং পবিত্র জীবনের চল্লিশ বছর।